আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো যে একটি Regulator বা ফ্যান ডিমার, যেটাকে আমরা ফ্যান ডিমার অথবা Regulator বলে থাকি, সেটাকে কিভাবে একটি সুইচ বোর্ডের মধ্যে সংযোগ করতে হয়। আমরা প্রায় সময় বুঝতে পারি না যে আসলে ফ্যান ডিমারটা কিভাবে সংযোগ করতে হয়। তো ভিউয়ার্স, এটাই আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো আমরা সচরাচর রেগুলেটরকে লাগিয়ে থাকি না, মিস্ত্রি দিয়ে লাগাই, তো নিজেরাও অনেক সময় করতে পারি। তো এই Regulator লাগানোর আগে আপনারা অবশ্যই অবশ্যই যে কোনো এসি কাজ করার পূর্বে অবশ্যই অবশ্যই আপনারা মেন সুইচকে অফ করে নেবেন, ঠিক আছে? এসি লাইনের মেন সুইচকে অফ অফ করে নেবেন। তো এই রেগুলেটরটিকে আমরা কিভাবে সংযোগ করতে হয় সেটা কাগজ কলমে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে সংযোগ করতে হয় একবার সহজভাবে। তো ভিউয়ার্স, ততক্ষণে আমার চ্যানেলটাকে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি এখানে একটি ফ্যানের স্বাভাবিক একটি চিত্র অঙ্কন করলাম, ঠিক আছে? তো এখানে এই ফ্যানে দেখতে পারবেন আপনারা একটি লাইন থাকবে, দুটি তার থাকবে ফ্যানের, যে লাইনটা ফ্যানটাকে বসানোর পরে ফ্যানটার এখানে, তো এটা একটা দেখবেন যে ফেজ লাইন আর একটা হচ্ছে নিউট্রাল লাইন। ফেজ নিউট্রাল আমি লিখে নিলাম এখানে ফেজ লাইন আর নিউট্রাল লাইন। দেখবেন ফ্যানের মধ্যে দুটি তার বের করা থাকে উপর দিয়ে। তো সুইচ বোর্ড থেকে যেভাবে কানেকশনটা করা হয়, দেখুন যে এটা একটা সুইচ, আমি এই সুইচটা এটা বোর্ডের মধ্যে আমি ধরে নিলাম, ঠিক আছে? এই যে আমি ধরে নিলাম এটা সুইচ, ইনপুট লাইন এবং আউটপুট লাইন। এই সুইচটা সবসময় বসানি থাকে। তো এখান থেকে আমরা একটু খেয়াল করবেন, প্রথমে আমি নিউট্রালটাকে টেনে নিচ্ছি, ঠিক আছে? তো নিউট্রালটা ফ্যানের সাথে লাগানোই থাকে। এখান থেকে আমি যদি মেইন লাইনটাকে টেনে নিয়ে আসি, তো এই নিউট্রালটা দেখুন, আমি নিউট্রালটা সরাসরি ফ্যানে দিয়ে দেবো, ফ্যানে চলে গেছে। এখন যে ফেজটা আছে সেই ফেজটাকে এটার মধ্যে সুইচের মধ্যে এভাবে লাগানো থাকে, আপনারা একটু খেয়াল করবেন। এই দেখুন, এই যে এই সুইচটা, এই সুইচটার মধ্যে এই ফেজটা লাগানো থাকে। এটা নিউট্রাল লাইন, এটা নিউট্রাল লাইন। আমি এটাকে ফেজ ধরে নিচ্ছি, এটা এটা আমি ফেজ লিখে নিচ্ছি, ফেজ লাইন। তো নিউট্রাল লাইনটা চলে গেছে আপনার ফ্যানের মধ্যে সরাসরি, আর যে ফেজটা আছে ফেজটা কিন্তু এই সুইচের মধ্যে এসে ঢুকে পড়ে। হ্যাঁ, তো এই ফেজটা যখন এখানে চলে আসে সুইচের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনার সুইচটা আরেকটা ঘর কিন্তু এখানে খালি থাকতেছে, যেটা আমি বাংলা ভাষায় আপনাদেরকে বোঝাচ্ছি। তো এখন যে আমার রেগুলেটরটা রয়েছে সে রেগুলেটর কিন্তু এখানে তার দুটি, এই দুটি তার আমি কি করব, এখানে কালো, যদিও এখানে লাল কালো তার লাগিয়েছে, তা আমি সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে ফেজটা আছে এই ফেজটাকে আমরা কি করব, টেনে দেখুন এখান থেকে এই যে সোজা নিয়ে চলে আসবো। হ্যাঁ, এখান থেকে আমি সোজা নিয়ে আসলাম এই পর্যন্ত। আনার পর এখান থেকে যে রেগুলেটরের একটি লাইন রয়েছে, আপনারা দেখেন যে রেগুলেটর দুটি তার, একটি তার আমরা কি করব, এখান থেকে সোজা এই তারটাকে এই আমরা রেগুলেটর এটা বোর্ডে বসিয়ে নেব। ওই পুরাতন রেগুলেটরকে সরিয়ে এই পুরাতন বোর্ডে বসিয়ে নেব। নেওয়ার পরে দুটি তার, একটি তারকে আমরা সুইচের মধ্যে, এই যে দেখুন আমরা এই সুইচটার মধ্যে ইন করে নেব। দেখুন যে আমি একটি তার ঢুকিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই লাইনটি যখন সুইচে ঢুকে গেছে, এটা কিন্তু আগেই ছিল সুইচের মধ্যে করা, শুধু এটা খালি ছিল। এটাকে আমরা খুলে নিয়ে এই যে রেগুলেটরের মধ্যে ইন করলাম। এরপরে আমরা এটাকে এই যে যে লাইনটা এখানে চলে গেছে ফ্যানে, এই ফ্যানটা কিন্তু খালি থেকে গেল। এই খালি তারটাকে আমরা এই যে এই লাইনটাতে দিয়ে দিলাম। তার মানে এটা আমার এখন এখন যখন আমি রেগুলেটরটা কাজ করব তখন কিন্তু এটা আস্তে আস্তে কাজ করতে থাকবে। আমি একটু জুম আউট করে নিচ্ছি, আপনারা দেখেন এই কিন্তু রেগুলেটর লাইন হয়ে গেল, ঠিক আছে। তো দুটা কিন্তু এভাবে পাশাপাশি বসানো থাকে, এই যে খেয়াল করে দেখেন, তখন কিন্তু এই দুটা পাশাপাশি বসানো থাকে, লাইনের মাধ্যমে পাশাপাশি বসানো থাকে। এটা আপনারা শুধু এই কাজটাই করে দিবেন, আর কিছু নেই। এখান থেকে যে ফ্যানের লাইনটা আসবে এটাকে সরাসরি এখানে দিবেন, আর এই লাইনটা তো এখানে সুইচটা বসানোই থাকবে। এখন খেয়াল করে দেখেন, আমি আরেকটু সাইড করে রাখতেছি একটা সুইচ। এখন দেখুন আরো সহজ হয়ে গেল এটা বোঝার জন্য। এই জিনিসটা সুইচ চলে আসছে, সুইচ থেকে আউট হয়ে রেগুলেটরের একটা একটা প্রান্তে চলে আসছে। দেখুন আমি বাস্তবে কিন্তু দেখিয়ে দিলাম যে একটা প্রান্ত চলে আসলো এই লাইনটা, আর এই রেগুলেটর এখান থেকে আউট হয়ে এখান থেকে চলে গেল ফ্যানের মধ্যে, ঠিক আছে। ফ্যানের ফ্যানের কিন্তু দুটি লাইন আপনারা পাবেন সবসময়। দেখবেন যে ফ্যানের মধ্যে ফ্যান আনার পরে দুটি লাইন বের হয়ে থাকে। তো এই লাইন তো এইভাবেই রেগুলেটর বা ফ্যান ডিমার লাগাতে হয়। তো আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে শেষ করছি ভিউয়ার্স আজকের মতো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।